Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Thumbnail R caption দেখে কিছুটা হয়তো গেস করতে পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
আর জায়গা পেল না, কাঁসার থালায় রসুন ছুলে রাখছে সমাধি।
বহুদিন বাদে আজ আমরা পরিবারের সবাই একসাথে হয়েছি, তাই আজ আমরা ঠিক করেছি সবাই মিলেমিশে আজ আমরা একসাথে খাওয়া দাওয়া করব। বলতে পারো গেট টুগেদার, আবার picnic ও। দেখলে তো ওইদিকে সব কাটাকুটি শুরু হয়ে গেছে।
জন্ম বয়সে কর্ম। এই অভ্যাস আছে, এখন অভ্যাস হবে না, বউ আসলে সব হয়ে যাবে, দেখ না।
এই দেখো, এদিকে দাদা বলছে মাংস ধুয়ে দেব না, আর আমরা বলছি যে যে আজকে কোনো কাজ করবে না তাকে আজকে আমাদের picnic থেকে বাদ দিয়ে দেবো। সেই ভয়ে তাড়াতাড়ি করে মাংস ধুতে এসছে।
আরে বিরিয়ানি হোক friedrice হোক খেতে তো পারবে না। ডিমটা আবার ওইখানে আছে।
ডিমটা দে, ডিমটা দে।
আমাদের হায়দ্রাবাদি মাস্টার শেফ এখন chickenpakoda ম্যারিনেশন করছে। আচ্ছা, এখন chickenpakoda হবে। যদিও বা আমরা ওর কথা শুনিনি, আমরা আমাদের নিজেদের মতন যা পারছি তাই করে খাচ্ছি।
কোনো চাপ নেই, খাওয়া নিয়ে চাপ।
এখানে কাজু ভাঙতে বসেছে আরেকজন।
এতক্ষণে রান্নার যোগাযন্ত্র দেখে তো বুঝতেই পেরেছো কি কি রান্না হচ্ছে। তবুও বলে দিই, আজকে সন্ধ্যার টিফিনে আছে chickenpakoda আর কফি, আর রাতে আছে স্যালাড, friedrice, muttonkosha. আর যে muttonkosha আর friedrice খাবে না তাদের জন্য ভাত, ডাল আর ইলিশ মাছ, আর শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
মিমিকে দেখো একবার, মিমির দিকে একবার ক্যামেরাটা ঘুরাও।
কিরে, এটা কি খাচ্ছিস? টেস্টি? হাত দিয়ে দেখো টেস্টিটা কিরকম। কি পকোড়া।
পকোড়া।
একদম সূত্র পাওয়ার সূত্র কি তম ইউটিউবার তো, তাই আমি জানি না। Vlogvideo, shorts video এটুকুই জানি। আমি দাদুকে নিমন্ত্রণ, দাদু তুমি রাত্রেবেলা খাবে? বলে কেন? না ঠাকুমা বলেছে তোমাদের আজকে নিমন্ত্রণ। বলে কি? বলে হ্যাঁ গো ঠাকুমা বলে গেছে আজকে রাতে তোমাদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ। এই যে নুনটা আছে, দাও জোগাড় করে দাও।
এদিকে মা বসিয়ে দিয়েছে friedrice এর চাল।
হ্যাঁ কি বলছো? বাদাম ভাজা। ভাত যদি না খাও তাহলে আমি তোমাকে বাদাম ভাজা আমি খাবো না ভাই, এখন এখন খাওয়া হবে না।
ঢাকাটা দিতে হবে।
কুটকুট কুট করে দুজনে কুটকুট কুটকুট করে খাচ্ছে, আর এখানে ব্যাগের মধ্যে ফেলছে। মা আজকে কোলে নিয়ে চা শিখিয়ে দিয়েছে ওকে।
আমি রান্না শিখে গেছি, কাজ শিখে গেছি।
রান্না শিখে গেছে।
দিয়ে দাও, দিয়ে দাও। কি তোমার আগে কি?
Rice, friedrice
ফরিদার বিয়ে হতে হতে তো ধর ওই ফরিদা কাকার যে মেয়ে, ও হয়ে যাবে। হ্যাঁ, ও হয়ে যাবে। বলছি যে ফরিদার বিয়ে হতে হতে ফরিদার মেয়ে ও ছড়াতে শুরু করে দেবে, মানে আর একটা ক্যাট বেড়ে যাবে ওখানে।
কি আছে? ওর থালাটা দেখ, ওর থালাটা দেখ একবার।
সত্যি মাইরি,
ও আর থালা পাইনি।
ও মানে কি সব কটা পড়ে, সব কটা পড়ে, 1 2 3 4 সব কটা পড়ে।
কি বলে ও?
মুটকি করছে শালা, মুটকি সারাদিনে কোথাও পাত্তা নেই, রাত্রি 9টার সময় এসছে শালা।
যারা মাংস খাবে না তাদের ইলিশ মাছ।
একটু সবাই হ্যালো।
এই হলো আমার ঠাকমা দাদুর তৈরি সোনার পরিবার। দাদু 10 বছর আগেই আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন, আর ঠাকমা এই সেদিন চলে গেলেন আমাদের ছেড়ে। তোমরা অনেকেই হয়তো ঠাকমার শেষ ভিডিওটা চ্যানেলে দেখেছো। এই যে আমরা সবাই মিলে আনন্দ করে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করছি, আজ হয়তো ঠাকমা বেঁচে থাকলে একটাই কথা বলতেন, তোরা যে একলগে বইয়া খাওয়া দাওয়া করতাছিস, আমার আর খাওয়া লাগবো না, আমার ইয়া দেখায় পেট আর পরান ভইরা গেছে। ঠাকমা তুমি আজও আমাদের সাথে আর আমাদের মুখে মুখে বেঁচে আছো।
ওই ঘরে শুয়ে পড়ুক,
মাথায় মুখ করে খাচ্ছে।
সবাইকে দিয়ে থুয়ে আমরা শেষ পাতে খেতে বসলাম। সবার হাতের ছোঁয়ায় আজ রান্নাগুলো খুব ভালো হয়েছে খেতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।